বেঁচে থাকার মিছিলে সবাই যখন এগিয়ে চলেছে সামনের দিকে, আমি তখন ভারাক্রান্ত হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি মৃত্যুর হাতছানি। হয়তো কোনো এক অন্ধকারে মস্তিষ্ক হবে অকেজো, থেমে যাবে হৃৎপিণ্ড। সেই মুহূর্ত থেকে ধুলোর কোলে ম্লান করবে অপ্রকাশিত পাণ্ডুলিপি, যে পাণ্ডুলিপিতে রয়েছে হাজারো কবিতা। তারা দেখবে না আর পৃথিবীর সৌন্দর্য। কোনো এক সময় সেই ভালোবাসার একান্ত আপন সরোবরটিও শুকিয়ে হাহাকার করতে থাকবে। তার বুকে উড়বে শাল সেগুনের ছড়া পাতা। আমিও হেরে গেলে তোমার কাছে বিনম্রভাবে প্রত্যাশা রেখে গেলাম, জমে থাকা ধুলো আর রাশি রাশি ঝরা পাতা সরিয়ে সেখানে কিছু কবিতার জন্ম দিও, আর এঁকে দিও আমার মৃত্যুর পতাকা। সেদিন লুকাবে অপ্রকাশিত পাণ্ডুলিপি, তাতেই বেঁচে থাকবে হারিয়ে যাওয়া শরীরের শীতল অস্তিত্ব। যেখানে যত দূরে থাকো ছুটে এসে মুক্ত চিন্তায় আর স্বাধীন মনোভাব নিয়ে সামান্য এই প্রকাশটুকু করতে চেষ্টা করো, তাতে আর কারও যেন অধিকার না থাকে। জানিয়ে গেলাম হারিয়ে যাওয়ার এক মুহূর্তে।